শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা খুব ভালো আছি। আমি হচ্ছে কুচবিহার জেলার ছোট্ট একটি গ্রামের সাধারণ ঘরের বউ, আমি দীপিকা। তো আজকে আমি ব্লগটা সকাল সকাল শুরু করছি। আজকে হচ্ছে 2রা জানুয়ারি, মঙ্গলবার। তো আজকে আমি দেখো বাপের বাড়িতে আছি। তো কালকে আসছিলাম, তো যাওয়া তো হয়নি। আর এইদিকে দেখো কাকাবাবু এই যে জল নিয়ে এই যে নারকেল গাছে দিচ্ছে। তো দেখো এইদিকে, এই যে দেখো নারকেল গাছে দিচ্ছে জল। কাকা হাই করে দিল। তো আমি এইদিকে স্নান করে রেডি হয়ে নিয়েছি। তো এতক্ষণ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ বাড়ির মানে কাজ ছিল, মা একা একা কাজ করবে তো সময় লাগবে। তো সেজন্য আমি তাড়াহুড়ো করে এই যে কাজগুলো করে নিলাম মার সাথে। আর এখন আমি স্নান করে নিয়েছি। আমি এইদিকে গিয়ে চাটা বানাই, আর এইদিকে ভাতটা বসিয়ে দিই, মা এইদিকে ঠাকুরটা পুজো দিয়ে নিক। তো ঠিক আছে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি গিয়ে তাড়াতাড়ি চাটা বানিয়ে নিই, বাড়ি যেতে হবে আবার। তো এইদিকে আমি ভাতের জলটা বসিয়ে দিয়ে এই যে পাঁপড় দুটো ভেজে নিচ্ছি। এইদিকে আবার এই তেলের মধ্যে চিড়া ভাজবো। তো কয়েকটা পাঁপড় ভেজে নেই, ভাত দিয়ে খাওয়া যাবে। আর এইদিকে কয়েকটা পাঁপড় এই যে চিড়ে ভাজাতে মাখবো, তো দারুণ লাগবে। তো যাই হোক, ওইদিকে রাশিকে বললাম কয়েকটা কারি পাতা নিয়ে আসতে। তো কারি পাতা দিয়ে এই যে চিড়াগুলো মাখবো। তো এইদিকে এই যে দেখো বাড়ির পিছনের দিকে এই যে কারি পাতার গাছ আছে। তো রাশি এইদিকে কয়েকটা কারি পাতা নিয়ে যাবে। তো সেই জন্য মানে এগুলো নিয়ে যেতে বললাম কেন বলো তো, এই যে মানে কি বলো তো, চিড়া ভাজার মধ্যে মাখবো, তো দারুণ লাগে কিন্তু।
দোকান গামছা যা উত্তর বাগান উঠে দেখ।
আর এই দিকে দেখো রাশি এই যে মোবাইল নিয়ে ওর মামির কাছে চলে এসেছে। তো ওর মামি আর এই যে রাশি কী যেন কথা বলছে ওরা দুজনে, বোঝা যাচ্ছে না।
কি খুশি, কি খুশি।
তো এইদিকে আমি মিতান সোনাকে নিলাম, আর এইদিকে দেখো কাকা এইদিকে চা খাচ্ছে, আর এই যে মিতু এইদিকে বাড়িতে গেল, কাজগুলো করবে। তো দেখো এইদিকে ভাত হয়ে গেছে, তো আমি এইদিকে খেয়ে নিচ্ছি। এই যে মাছ ভাজা ছিল কালকের, এই যে পিকনিক বাড়ির, আর হচ্ছে আলু মাখা দিয়ে খেয়ে নিচ্ছি আমরা। তো তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, রাজের ভর্তি আছে, তো সেই জন্য এইদিকে আমিও খাচ্ছি, রাজকেও এইদিকে খাইয়ে দিচ্ছি। তো দেখো কতদিনের শুকটা দেখো মানে শুকটা শুকিয়ে রেখেছে মাছ, তো শীতল ভুকাইতে আর পারিনি মানে কাজের ঝামেলার জন্য। তোমরা তো জানোই মার এটা ওটা কাজ, মানে কাজ লেগেই আছে, তো সেই জন্য মা শুকটোগুলো মানে শীতল করতে পারেনি, তো আমাকে দিয়ে দিচ্ছে, মানে আমি বাড়িতে গিয়ে এগুলো শীতল ভুকাবো, তো সেই জন্য। তো যাই হোক এগুলো বাড়িতে নিয়ে শীতল ভুকাবো, তারপর এই যে মাকে দিয়ে যাব। তো যাই হোক, তো এইদিকে দেখো মিতু কতগুলো এই যে জিলিপি নিয়ে এসেছিলো কালকে, এই যে তানিশ ভাই মেলা বাড়িতে গিয়েছিল, তো মেলা বাড়ি থেকে নিয়ে এসেছে। শুকটো দিয়ে
কি দিয়ে
শুকটো কাট করে করছেন খানা
জল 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 জল।
কথা কইস না কে ভিডিও
কোয়া
কা
ও কখন যে মামি জিলিপি নিয়ে এসেছে।
মামি এদিকে জিলেপি নিয়ে চলে এসেছে,
আমরা ভাত খাইতেছি,
সুন্দর ব্যাপার দেখি।
এই যে মা এদিকে ভাত খাচ্ছে।
জল নেই, বাটি জল দাও।
ওই দেখ বাটি জ্বালা ভাত খাচ্ছে। আমি এসে দেখি ভাত খাওয়া শেষ, এখন জিলেপি খাচ্ছে। আমি এসে দেখি ভাত খাওয়া শেষ, মামি জিলেপি দিয়ে গেছে, তোমরা তো দেখলেই। আচ্ছা এইদিকে দিদু কোটা দিয়ে পান পাড়ছে ওইদিকে।
আর এই দিকে দেখো কাকা আর হচ্ছে রাশি গিয়েছে ওদের খেতে, যে কি কি নিয়ে আসবে, তো নাকি রাই শাক আরও ছিম, তো ওইগুলো আনতে গিয়েছে। দেখো এই যে দুজনেই ওরা আসছে, তো দেখি কি কি নিয়ে আসলো। তো দেখো এদিকে কতগুলো রাই শাক নিয়ে এসেছে, তো ঢেমসি শাক, আর কতগুলো হচ্ছে সূর্যমুখীর চারা।
ভাইয়া ভাইয়া কি দেখছো এখানে?
আয় বাপ চল যাই।
ভাইয়া
তো আমাদেরকে এই যে ছিম দিবে, তো সেই জন্য দেখো কাকা এইদিকে ছিম ছিঁড়ে নিচ্ছে। তো দেখো এদিকে মিতু এসেছে, আর এই যে ব্যাগের মধ্যে দেখো কত কি দিয়েছে, মা কি কি দিয়েছে, আবার কাকা কতগুলো ইয়ে দিল ছিম ঠিম, তো ছিম মানে রাই শাক ধনে পাতা অনেক কিছু দিয়েছে। রাশি এদিকে দেখো রেডি হচ্ছে, আর আমি এইদিকে জিলিপি খেয়ে নিচ্ছি দুটো। তো যাই হোক দিয়েছে যেহেতু, তো দুটো জিলিপি খেয়ে নেই, তাই না? তো এইদিকে দেখো এই যে মিতুর কোলে এই যে মিতান সোনা দেখো কীরকম করে দেখছে।
8 তারিখের মধ্যে বলে পুকুরে যাবে না, তোমার বাড়িতে যাবে।
ফোন করবে, ফোন করবে।
তো দেখো এদিকে টোটো চলে এসেছে, তো আমরা এখন চলে যাব বাড়িতে, কারণ 10টার আগেই যেতে হবে। রাজের আবার স্কুলে ভর্তি আছে। তো সবাই দেখো কীরকম করে দাঁড়িয়ে আছে। আর এইদিকে দেখো মিতান সোনা মনে হয় কান্না করবে, তো ও তো বুঝে, তাই না? তো বাবা এইদিকে দেখো কারি পাতা নিয়ে আসতে যাচ্ছে, কারণ কারি পাতা নিয়ে যাব দোকানের জন্য। তো এইদিকে দড়ি নিয়েছে দেখো। তো দেখো এইদিকে আমরা টোটোতে আছি, আর বাবা এইদিকে এই যে জঙ্গলটার মধ্যে যাচ্ছে কারি পাতা আনতে, কারণ আগে যে কারি পাতাগুলো নিয়ে গিয়ে মানে বাড়িতে নিয়ে গিয়েছিলাম, তো ওইগুলো একদম 20 দিন গিয়েছে। তো যাই হোক একবার নিয়ে গেলে না অনেক দিন চলে। তো আজকে বাবাকে বললাম 20 দিনের জন্য না 15 দিনের জন্য আর কি দিলেই হয়ে যাবে। তো সেই জন্য এই যে দেখো বাবা এই যে জঙ্গলটার মধ্যে যাচ্ছে, এখন কারি পাতা ছিঁড়বে। তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করে নিচ্ছি। দেখো কতগুলো কারি পাতার গাছ, তোমরা দেখলেই অবাক হয়ে যাবে। দেখো দেখো এই যে আমি দেখিনি কোনোদিনও, অবশ্য এইখানে আসিনি, তো আজকে প্রথম দেখলাম। দেখো কতগুলো কারি পাতা। তো দেখো আমাদের এদিকে কারি পাতা পাওয়া যায় না, আর এইদিকে দেখো কতগুলো কারি পাতা, সত্যি আমি কোনোদিনও দেখিনি। তো দেখো এইদিকে কারি পাতাগুলো এই যে ছিঁড়ে ছিঁড়ে ডালগুলো ভেঙে ভেঙে বাবা এইদিকে জমা করে রেখেছে এই যে দইটার উপরে। আর এইদিকে দেখো একটা আতা ফলের গাছ আছে, তো রাশি একটা আতা ফল ছিঁড়ে নিল, কিন্তু আতা ফলগুলো হয়তো এখনও বাড়তি হয়নি। আর বাবা এইদিকে দেখো কারি পাতা ছিঁড়ছে, তো কী করা যায়, এখান থেকেই নিয়ে যাই। তো মাসে একবার করে আসি আর নিয়ে যাই। তো দেখো এখন আমরা টোটোতে আছি। তো এটা হচ্ছে এই যে ব্রিজটা পার হলাম, আর এটা হচ্ছে রেল ব্রিজ। তো রেল ব্রিজটা পার হয়ে এই যে দেখো তোমাদেরকে শেয়ার করছি আমাদের বাড়ি। তো দেখো আমাদের সঙ্গে আমার মা ওই মা, তো আমাদের সঙ্গে দেখো ও বাজারে যাবে, জয়ন্তী বাজারে। মানে এই যে তাওইর সঙ্গে আমার বাবা ছোট্টবেলায় সকা পাতাইয়েছে, তো তাওই এখন আর নেই। তো এই যে মাওই বাজার করে, তো মাওই এইদিকে বাজারে যাচ্ছে। তো এই মন্দিরগুলো দেখা যাচ্ছে এখানে বড় মেলা হয়, তো যাকে বলে পৈতে নেওয়ার মেলা বা হচ্ছে ছানের মেলা, তো এখানে হয়। তো এইদিকে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা হচ্ছে শ্মশানের মন্দির, এটা হচ্ছে কালী মন্দির। এই যে দেখো এখানে পূজারি এখানে আছে, আর এটা হচ্ছে শ্মশান। তো শ্মশানের পাশ দিয়েই আমরা যাওয়া আসা করি। তো ওইদিকে আবার রাস্তা আছে, তো এইদিকে ডাইরেক্ট হয়, তো সেই জন্য এইদিকে আমরা আর কি যাচ্ছি, এইদিকে টোটোটা নিয়ে যাচ্ছে। তো তোমাদেরকে সেটাও শেয়ার করে দিচ্ছি। তো যাই হোক এখন তো দেখো এই স্কুলটা দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে আমাদের স্কুল, আমরা এই স্কুলে পড়াশোনা করতাম, আর এই স্কুলে এই যে প্রাইভেট পড়তাম, এটা হচ্ছে প্রাইমারি। তো দেখো এদিকে হিমঘর পার হয়ে এই যে আমাদের বাড়ি প্রায় এসে গেছি। তো একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি হিম।
তো দেখো এদিকে বাড়িতে এসেই এই রকম করে আর কোনো ড্রেস চেঞ্জ না করে এইদিকে দেখো ওই অবস্থায় আমরা চলে এসেছি স্কুলে। তো রাজকে এইদিকে পয়সা দিলাম, তো রাজ তো এখন নিজে নিজেই ভর্তি হতে পারবে, তো গার্জিয়ানের দরকার হবে না। তো সেই জন্য রাজকে স্কুলে রেখে এই যে রাশি আর আমি যাব এখন ব্যাংকে। তো যাই হোক এখন ব্যাংকে যাব, ব্যাংক থেকে আবার যেতে হবে রামডাঙ্গা, আমাদের সঙ্গে যেতে হবে। তো অনেক তাড়া আছে আজকে, হয়তো তোমাদের সঙ্গে সেরকম করে শেয়ারও করতে পারবো না, কারণ সবসময় তো সব জায়গায় শেয়ার করা যায় না, তাই না? তো এইদিকে দেখো রাশির কাগজগুলো ব্যাংকে জমা দিলাম, তো 10-12 জনের পরে আছে রাশি। তো সেজন্য দেখো এইদিকে আমরা চলে এসেছি এই যে রামডাঙ্গার সঙ্গে, এখান থেকে যাব, তারপর এই যে রাশির কাজ ওইখানে ব্যাংকে হবে। তো রাশিকে এইদিকে ভোগ লেগেছে, তো ওই দিদিটা এসেছে, ওই দিদিটাকেও নাকি ভোগ লেগেছে, বাড়িতে ভাত না খেয়ে এসেছে, তো সেই জন্য একটা করে এখানে পুরি খাবো, তারপর এখান থেকে আটপুকুরিতে চলে যাব।
আমার ছবিটা পাঠিয়ে দাও। ওরা পাঠান।
তোমার হোটেল?
হুম।
তোমার দোকানটা তোমার? তো এদিকে মিতান সোনার মনটা খারাপ করে এই যে চলে আসলাম, চলে এসেছি আমরা বাড়িতে। সত্যি খুব ওকে মনে পড়ছে। তো যাই হোক ও ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাও আমরা চাইবো, তাই না? তো ও হচ্ছে আমাদের একমাত্র বংশধর। তো যাই হোক আজকে ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। শুভরাত্রি, টাটা।